সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন একটা ভ্যাকেন্সি আপনার প্রাথমিকে প্রায় 14,000 মতো ভ্যাকেন্সি, এবং যেটা সংগঠন শিক্ষকদের যেটা উদ্দেশ্যে যে কথাটি, সেটা হচ্ছে আপনারা এই ভ্যাকেন্সি এরপরে আরও একটি ভ্যাকেন্সি, এটা হচ্ছে ফ্রেশ ভ্যাকেন্সি। এরপরে কিন্তু যেটা বিভিন্ন কোর্ট কেস থেকে পেন্ডিং যেগুলো, সেগুলো সেখান থেকেও ভ্যাকেন্সি আরেকটা ভ্যাকেন্সি বেরানোর প্রবল সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখছেন সময়টা কত গুরুত্বপূর্ণ, যেই কথাগুলো বলছি তার কিন্তু অনেকটাই মিলছে এবং আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন। কাস্ট ক্যাটাগরি ওয়াইজ এরপর দেখুন ভ্যাকেন্সিটা কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে সেটা কিন্তু ডেট দেওয়া হয়নি, কারণ আরও কিন্তু খবর আসবে, সেটা কিন্তু বিভিন্ন কোর্ট কেস পেন্ডিং থেকে সংগঠন শিক্ষক থেকে একটা খবর হবে, তারপর দুটো একসঙ্গেই যেটা মনে করা যাচ্ছে অ্যাপ্লাই আবেদন প্রক্রিয়া শুরু হবে, যেটা পুজোর পর শুরু হবে এবং পুজোর আগে আরও কিছুদিন কিন্তু আরও কিছু খবর আসার প্রবল সম্ভাবনা রয়েছে এবং ধামাকা আসার সম্ভাবনা রয়েছে। তাই বলছি চ্যানেলটি যে যা বলে বলুক, চ্যানেলটির দিকে কিন্তু আপনারা নজর রাখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এই কয়েকটা মাস নয়, আর এই কয়েকটা সপ্তাহ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 14,000, 14,000 কিন্তু কম নয়, ঠিক আছে, 14,000 সংখ্যাটা কম নয়। এরপরে কিন্তু আরও প্রায় কিন্তু এরকম 14,000 সম্ভাবনা প্রবল রয়েছে, সেটা আপার উচ্চ প্রাথমিক হোক বা প্রাথমিক হোক, ঠিক আছে। এই সময়টা কিন্তু প্রত্যেকটা মানে চাকরি প্রার্থীদের পক্ষে, শিক্ষক নিয়োগ প্রার্থী চাকরি প্রার্থীদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এবং সংগঠন শিক্ষকদের কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ। এবার যেটা সংগঠন শিক্ষকদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সংগঠন শিক্ষক কিন্তু অর্গানাইজেশন সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, যেটুকু আমি খবর পেয়েছি বা খবর পাওয়া গিয়েছে, সার্টিফিকেট কিন্তু অর্গানাইজার টিচারদের কাছে কিন্তু থাকতে হবে এবং বাকি যা আছে যেরকম নর্মাল সেরকম নর্মাল, প্লাস অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে অর্গানাইজেশন সার্টিফিকেট থাকা কিন্তু প্রবল থাকতেই হবে, ঠিক আছে। আর যেটা খবর সেটা কিন্তু বিভিন্ন যেটা হবে নিয়োগ, সেটা কিন্তু কাস্ট ক্যাটাগরি ভিত্তিক নিয়োগ হবে, বিভিন্ন ওবিসি, এসসি, এসটি এবং যেটা আরও ক্যাটাগরি ভিত্তিক পিএইচ, এই সকল কাস্ট ক্যাটাগরি ভিত্তিক নিয়োগ হবে। এবং বিভিন্ন এরপরে কিন্তু বিভিন্ন কোর্ট কেস পেন্ডিং বা যেটা আমি আগে ভিডিওতে আপনাদের বলেছিলাম, আমার খবর আপনারা দেখতে পেয়েছেন, প্রায় আপনার 70 থেকে 80% মিলে যাচ্ছে, বলতে পারেন 90%ই মিলে যাচ্ছে। তাই বলছি এই চ্যানেলটার সঙ্গে থাকুন, চ্যানেলটা দিকে আলোকপাত করে থাকুন, চ্যানেলটার সঙ্গে থাকুন, আরও খবর আসবে, আরও খবর আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন আপনাদের ফোনে নোটিফিকেশান আসবে না, খবর থেকে আপনারা খবরটা ঠিকঠাক পাবেন না। তাই বলছি বিভিন্ন মেন হচ্ছে অর্গানাইজেশন সার্টিফিকেট কিন্তু থাকতে হবে এবং যে সকল কেসগুলি রয়েছে SLP 14897, SLP 5616, এই দিকেও কিন্তু আলোকপাত করে থাকতে হবে। মোটের উপর আমার এই চ্যানেলটার উপর মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেকটা খবর short and to the point informative খবর ইনফরমেশন হাতের সামনে পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পেয়েছেন আপনাদের যে ভ্যাকেন্সিটি এবং যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এটা হচ্ছে ফ্রেশ ভ্যাকেন্সি রিক্রুটমেন্ট, ঠিক আছে? তাই বলছি, আমি বলেছিলাম খবর কিন্তু একটা আসবেই, সেটা আপনারা দেখলেন, অনেকটাই আমার মানে এটা দেখতে পেয়েছেন, অনেকটাই মেল পাওয়া গিয়েছে, ঠিক আছে? তাই বলছি ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আর কিছু দিন বা কিছু সপ্তাহ পর কিন্তু অর্গানাইজার টিচারদেরকে আরও একটি ভ্যাকেন্সি কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই চ্যানেলটির সঙ্গে থাকুন, ভিডিওটির সঙ্গে থাকুন। তাই বলছি বিচলিত বিভ্রান্ত হবেন না, ঠিক আছে? চ্যানেলটার সঙ্গে থাকুন এবং ভিডিওটির সঙ্গে থাকুন। ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।